হ্যাঁ, কি শুরু করলে আবার? নাহিদ পোলাটায় নিয়েছে প্রতিমন্ত্রীর দায়িত্ব, মোটামুটি ভালো ইয়ং, ভালোই সবাইকে ডাকছে, ইটি করছে। এখন কি নাহিদ এগো যাইয়া সালাম দেবে না নাহিদের আর সালাম দেবে? হ্যাঁ, কি শুরু করলি? দেশে মূর্খ সুরক্ষ matric pass, I pass, eight পাসগুলায় fail করা ছাত্রগুলায় মেম্বার চেয়ারম্যান অনেক কিছু হইয়া যায়। হ্যাঁ গো, এখানে সালাম দিতে ভালো লাগে না। তোমরা এখনো <laughs> নাইনটিজে আছো, নাইনটিজ, হ্যাঁ নাইনটিজ দাও। নাইনটিজ যেমন মুরব্বীদের সম্মান, মুরব্বীরা বাল কইবে, এই বালি অন্ত হইবে। হ্যাঁ, তোমরা এতদিন আসলা কম না, তোমরা এত সুদানির কথা কও। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটটা যে ধ্বংস করছে, এই ক্রিকেটের যে ধ্বংস করছে, এতদিন তোমাদের মুখ ফুটে নাই। হ্যাঁ, তোমরা আনাইছো ভদ্রতা ইয়া ফুটাইতে, হুম, সমালোচনা করো, ঘরটা ভালোই করছে। আমি হলে তো স্যার যার শুদ্ধ বিদায় দিতাম, যার শুদ্ধ বিদায় দিতাম বিসিবি থেকে, একটাও থাকতে পারত না। গামিনী সিলভা ভালো লাগছে, খালি মিরপুরের মাঠটা সোয়া খাত বানাই দিয়েছে, ক্রিকেটটা তৈরি করতে পারে নাই, ভালো লাগছে, ষোলো সতেরো বছর ধরে কাজ করে, কিন্তু পারে নাই কিছু করতে। হ্যাঁ পার হাতু, আহ বাহ বাবা, হে আইসে কুচিংগিরি করতে, হ্যাঁ কোন ছাত্র ভালো কোন ছাত্র খারাপ, বাবা কেটা ভালো কেটা চামচামি করে না, হ্যাঁ হেয়ে দেখিয়া প্লেয়ার নির্বাচন করে। এ হালা ভালো তোর কি, তোর যে ভালো খেলবে হ্যাঁ, যে পারফরমেন্স করবে হ্যাঁ ঢুকাইতে হইবে। হ্যাঁ, আর পরিচালক কেডা ভালো, কেডা হার পক্ষে থাকে, কেডা কথা কয় না, কেডা কেডা প্রতিবাদ করে, হ্যাঁ গো হ্যাঁ গো সিলেক্ট করে। সুদানির পুরা সুদানির পুরা দেশ নেই যে শুরু করছে। আবার এখন নাইদ একটু শুরু করছে, সব কিছু মিলে এটলে ভালোই ই করছে, সার্কাসটা বন্ধ করবে। হ্যাঁ, এখন সমালোচনা শুরু করে দিচ্ছে দেশ জুড়ে, হেরাও করে আরও কিছু লইয়া লাই পান্ডাগুলো, যেগুলো আর মনে করেন মূলত নেই, জীবনে কিছু করতে হয় না, চামচামি করে রেখাইছে। কিছু মানুষ আছে বাংলাদেশে এখন পেশায় চামচামি চামচামি করে আজানো, জীবনে কিছু করতে পারে নাই। আর এই চামচামি করে বেশি দিন আর চলবে না। বাংলাদেশ এখন সব জি জেনারেশন, জি জেনারেশন আগাই যাবে, একেও থামাই রাখতে পারবে না। চামচামি শুরু না করিয়া আর দেশের ক্রিকেটটা কীভাবে ভালো হয়, জেলা লিগগুলো কীভাবে তৈরি করতে করা যায়, একদম রুট লেভেল থেকে খেলার কীভাবে আনা যায়। এই সোহান যে একটা স্টেটমেন্ট দিয়েছে, তিন লাখ টাকার সরঞ্জামে আশি হাজার টাকার সরঞ্জাম কিনছে, আর দুই লাখ বিশ হাজার নাই গোয়া মারা। এই হালার পালা তখন গেছিলি কেমন আমি যে সমালোচনা শুধু। হ্যাঁ, নাইনটিজের মমতা জাফরে ম্যাম বলাইতে ভালোই লাগছে না, আরে পোলাটায় এম এ বাস পোলাটা বলাইতে একটু ই দেবে না, হাই বাজে না তো নাক না, এটা আইসে কী কমু এখন, কর কিছু নাই। যাই হোক, যা শুরু করছো এগুলো আসলে কি কমু, এগুলো মূর্খতার পরিচয় না কির পরিচয়, হ্যাঁ নিজেরাই ভালো বোঝো, নিজেরাই জানো, আর কিছু বলার নেই আজকে।